পাহাড়গুলোকে এনে তোমার নবী নবী মুহাম্মদ রহমতের কান্ডারি, দয়ার ভান্ডারি, ইন্নাকা লাআলা কুল্লি ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এর মতো নবী মুহাম্মদের বুকের উপরে পাহাড়খানা চাপিয়ে রেখেছেন। এত আমি কষ্ট পাচ্ছি, যাইতে হবে পরপারে, সোনারি অঙ্গ তোমার কবর মিশাবে, যাইতে হবে পরপারে, দুনিয়ার মায়ায় রইলে পড়িয়া, দুনিয়ার মায়ায় রইলে পড়িয়া, কি জবাব দিবে বন্ধু কবরেতে যাইয়া, কবরের মাটি সবকিছুর ঘাটি, কেমনে থাকবে তুমি তার ভিতরে, যাইতে হবে পরপারে, যাইতে হবে পরপারে, সোনারি অঙ্গ তোমার কবর মিশাবে, যাইতে হবে পরপারে, যাইতে হবে পরপারে। কবরের পাশে যাবেন, দাদুকে মাটি দিলেন, বাবাকে মাটি দিলেন, মাটি দেওয়ার পরে আপনার মধ্যে এই জ্ঞান আসতে হবে কি আমার দাদু চলে গেল, বাপ চলে গেল, মা চলে গেল, আমাকে চলে যেতে হবে। ওই জায়গাতে গিয়ে যদি জ্ঞান জ্ঞান অর্জন না হয়, পৃথিবীতে কোনো ইয়ে নাই, শিক্ষা প্রতিষ্ঠান নাই, বড় কোনো আলেম নাই, এমন কোনো প্রতিষ্ঠান নাই, এমন কোনো জায়গা নাই, ওখানে গিয়ে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দিবেন। হেদায়েতের লাস্ট জায়গা হচ্ছে কবর। মাটি দেওয়ার পরে যদি আপনার মধ্যে হেদায়েত না আসে, তাহলে জেনে নিতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের শয়তানের দোয়া কবুল করে আপনার অন্তরখানাকে শয়তানের ঘর বানিয়ে দিয়েছে, আর ভালো কাজ করার টেন্ডেন্সি আপনার নাই।
একটু বলে দেন তো যে খাবারের একবার।
কালেকশনের বক্তা আমি আমি জি খাওয়ার কথা কত টাকা ডেলিগেট?
হ্যাঁ, শেষ না
ডেলিগেট ফ্রিতে?
এমনি ফ্রিতে
ফ্রি ফ্রি, হ্যাঁ একটু ফিরে ফিরে
তোর বাপের ই পেয়েছিস তুই, মানুষকে ফ্রিতে খাওয়াচ্ছিস, কোন টাকা পাচ্ছিস?
চাই হয় না।
আল্লাহ ফ্রিতে খাওয়ার গো, হ্যাঁ আল্লাহ সামাদ, ফ্রিতে খাবার যারা খাবেন তারা যায় না, হার ওয়াজ শুনে যাবেন না, বুঝে গেল
খানপুর গেছেন চাই, খানপুর গেছেন চাই।
না না ও হ্যাঁ ওরা
তো আমার ওয়াজকে শোনাবো, কাকে শোনাবো আমি?
যাক না যাক
তো সবাই যায় না, যারা যারা খাড়িয়ে আছে ভাই তোরা ও তো যান, আর কিছু লোক যান, কিছু লোক যান না, কিছু না যান যান না না যান না যান।
আর মাইকে একটু সামনে মুখটা করে আছে, মাইলা খুব আপনার খুব দুর্নাম করছে, আপনার হাত মুখ ঘুরিয়ে দিচ্ছে,
আমি কি করবো? আরে আর তো আমি তো লবণ চুষের মতো কথা বলছি, আরো ফের আমি কি করবো? হ্যাঁ তোরা কি ম্যাক নিয়ে এসেছিস এগুলো?
মুখ ঘুরিয়ে দিচ্ছে।
হ্যাঁ ওই লেগে এদিকে আসি না। বাদুয়ার আমি এসেছিলাম হাসিপুরে জালসা করতে, কালার ভুঁয়ে জালসা করে গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম, কালার ভুঁয়ে তখন ভুলাতে ঘুরতে ঘুরতে সাত কিলোমিটার খালি ঘুরি, যার রাস্তা পেই না। তারপর থেকে আমি ডেট দিইনি। খুব আজকেও আসতাম না, গলা ভালো ছিল না, ডাক্তার আমাকে গ্যারেন্টি দিয়েছে গলা তোমার খুলবে। আলহামদুলিল্লাহ ভালো লাগছে বলতে। বাপ ভাই আমার, এই কবরের জালসা আপনি করেছেন, এক আপনাদের পাঁচ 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 হাজার টাকা, পাঁচ লাখ টাকা বিঘা জমি না?
জি
পাঁচ লাখ টাকা বিঘা হলে এক এক শতকের দাম, এক এক কাঠার দাম পাঁচ কুড়ি হাজার,
জি
কুড়ি হাজার কয়টা কবর বসবে? দশটা। কয়টা বসবে ভাই? এক কাঠাতে কয়টা কবর বসবে? হ্যাঁ, এক কাঠায় পনেরো ষোলোটা হবে। উপরা পেকে রাখবেন নাকি? খেপি আছে ও।
চারটে হবে খুব জোরলে।
দশটা, ভালো বলেছেন, দশটা হবে কবর। দশটা। কয় ধুল লাগে কবরে? এদিকে সাড়ে পাঁচ ছ ফিট, এদিকে ছ ফিট সাড়ে ছ ফিট, আর এদিকে আড়াই ফিট তিন ফিট। হ্যাঁ, তাহলে দশটা কবর হবে। আমার কবরের জালসা তো এই সিজনে তো আমি বারোটা করলাম। জি, তো কবরে আপনাকে আপনার যেটা আসল বাড়ি, ওই আসল বাড়িটার যেটা জায়গা হবে সেই জায়গাটা হবে ছ ফিট লম্বা, সাড়ে তিন ফিট চার ফিট হচ্ছে চওড়া। এই জায়গাতে এক কাঠাতে দশটা কবর হবে। দশ কুড়ি হাজারকে দশ দিয়ে গুণ দেন, দু হাজার টাকা পড়ছে একটা কবরে। পৃথিবীর বুকে মানুষ প্রত্যেকটা জিনিসের প্ল্যান প্রোগ্রাম ছক ছক তৈরি করে। ছোট বেটা বিয়ে পাস করলে বিয়ে দিব, মেয়েকে বিয়ে দিয়েছি খাট দিব, সামনে দশ কাঠা জমি কিনবো, শ্যালো মেশিন গাড়বো, বেটাকে গাড়ি নিয়ে দিব, এ করবো সে করবো, সমস্ত প্ল্যান প্রোগ্রাম ছক তৈরি হয়। একটা জিনিসের ছক তৈরি হয় না, কি জানেন? তার নাম হচ্ছে মত এবং কবর। কোনদিন বৈশা ছেলে পেলেকে ই করেছেন যে বেটারে হার বয়স আটষট্টি বছর হয়ে গেছে বেটা, আর আমি বেশি দিন বাঁচবো না, যখন আমি মরে যাবো বেটা, তো ওই যে হালাল টাকা রাখলাম, কিংবা এই টাকাটি আছে বা বেটা বাক্সতে আছে, কিংবা একটা কাফন কিনা বাক্সতে রেখে দে, আর আমাকে তোর দাদুর পার্সে পাঁচতলাতে দু ই করবেন, কাফন দিবেন। এটা সুন্নাত না? এটা সুন্নাত কথা না বাজে কথা বললাম? সুন্নাত কথা না? খানিকটা সুন্নাত কথা, সম্পূর্ণ না হতে গেল যোগ্য যোগ্য আলেম আছে খানিকটা। কেন আয়েশা কি বলেছিলেন? নবীর পাশে হবে কবর। আর যখন উমার মারা গেলেন তো আয়েশা কি বলেছিলেন? মাকে বলগা ইবনে উমার, আয়েশাকে গিয়ে বল যে আমি আমিরুল মুমিনিন খালিফাতুল মুসলিমিন অর্ধ পৃথিবী করেছে শাসন, ধুলার তাকতে বসি, খাজুর পাথার পাশা তোমার বারবার গেছে খসি, আমি উমর তোমার কাছে আমিরুল মুমিনিন যাচ্ছি না জায়গা চাইতে, আমি খালিফা নয়, আমি উমর জায়গা চাইতে পাঠিয়েছি, আমাকে যেন নবীর পাশে শুয়ার জন্য পারমিশনটা দেয়। জি, কি নাম বন্ধু?
সেলিম।
সেলিম। কার জন্য?
আমারই জন্য
নিজের জন্য। তো কি কাজ করেন আপনি?
বাইরে কাজ করি,
বাইরে কাজ করেন। হ্যাঁ, পঞ্চায়েতের।
পঞ্চায়েতেরই।
হ্যাঁ, হাত ঠান্ডা হয়ে আছে। তো এই গ্রামে বাড়ি?
হ্যাঁ, এই গ্রামে এই কবরস্থানেরই।
এই গ্রামে বাড়ি।
আর
মায়া লোকের থেকে, মায়া লোকের তরফ থেকে একুশ হাজার।
আরে থামেন, মেলোক তো মেলোক টাকা তো পাবো। তো আপনি বাইরে কাজ করেন, ইনকাম ভালো আছে।
আছে।
তো একটা কবর যে আপনি মরবেন, ওই আপনি ডিহি ডিহি আছে আপনার? ডিহি আছে?
ঠিক আমার অত নাই,
ডিহি বেশি নেই, অল্প আছে। বাস করার মতো আছে কি না?
বাস করার মতন আছে।
তাহলে আসল বাস করার জায়গা হচ্ছে কবর। তো কবরটার জায়গা দু হাজার টাকা দাম পড়েছে বন্ধু। তো প্রথম দান যখন আপনি দিছিস না না ভাই কহছি তোকে আমি, তো তুই দু হাজার দুশো টাকা দিলি আর আঠাশো টাকা বাকি দে, হবে না? বেশি হচ্ছে। তা আধখান কবর দে, পরবর্তী জালসাতে আধখান কবর দেবি। এটাই রাখছিস? তুই মরিস না, তুই মরিস না, পান্তে ভেসে যাবি ফেরানোর মতন তুই।
এই এক হাজার কর, नहीं পাঁচশো কর, পাঁচশো।
আমি করি মাশাআল্লাহ। শুন এখানে চীনা বাদাম একটা দে, চীনা বাদাম দে একটা দে।
আমি দেবো দু হাজার টাকা।
ছেলে পিলে কয়টা আপনার? চারটে ছেলে। কয়টা ছেলে?
চারটে।
চারটে। তো উ মরবে, ওর ছেলে পিলে মরবে না? ও একাই কবরের দাম দিয়ে যাবার, ওর বেটার আর স্ত্রীকে দিবে?
দিয়েছি আগে
দিয়েছেন? আগে কটি দিয়েছেন?
এক হাজার টাকা, পঁচিশ কেজি গম
এক হাজার দিয়েছেন, পঁচিশ কিলো কম। তাহলে তাহলে স্ত্রীর কবর আর আপনার কবর হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি দিয়ে দিলাম এখন তো দু হাজার
লেখেন দু হাজার টাকা লেখেন। ভাইয়ের না কিছু লগত নাই?
লগত দিয়ে গেছি।
লগত দিয়ে গেছেন। আমার ভাইয়ের আসল জায়গা কবর, এই কবর একটা কবর ইয়ে দান দিলেন উনি দু হাজার টাকা লেখেন। হ্যাঁ, আপনার নাম শুনুন ভাই, নাম কি আপনার?
কেহ পালাইতে
তাজিবুর। বাপের নাম? আমজা। স্ত্রীর নাম? স্ত্রীর নাম লাগবে না, জান লেখেন তাজিবুর।
গাজীপুর।
হ্যাঁ জি।
মিন্টু, বাপের নাম নাজির, এক হাজার টাকা দান করলো ভূতনি।
ভূতনির মিন্টু বাবার জন্য, বাবা দুনিয়া থেকে চলে গেছে। হ্যাঁ বলতে পারলেন না।
না, ওটা বলতে পারলাম না।
এদিকে ভাই টাকা দিলে এদিকে।
বাবার নাম নাজির।
বাবার নাম নাজির, ও এক হাজার টাকা দান দিয়েছে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ,
এটা এটা সোনা আছে কানের,
আলহামদুলিল্লাহ। এটা কে দিয়েছে?
নাম বলবো না, আমি বেনামি করেছে আমার ফুফু
বেনামিতে। আমি বলবো না কাহাকে। আপনার ফুফু, কি নাম আপনার?
ফারুক আলম।
হ্যাঁ, ফারুক আলম আমার ফুফু বেনামিতে দান করেছে, বলতে নিষেধ করেছে, আমি বলবো না ফারুকের কথা, যে ওর ফুফু দান দিয়েছে, এটা বলবো কেন?
বলছেন তো?
ও বলা হয়ে গেল।
বলবেন না, আবার বলছেন, বলা হয়ে গেল।
আচ্ছা, একটা সোনার দিয়েছে, দাম এর এর মূল্য এখন বর্তমান বাজারে আঠারো হাজার টাকা, এটার দাম ন হাজার টাকা হবে কমপক্ষে। জি, তো ন হাজারে কয়টা কবর হয়েছে তাহলে?
আড়াইটা না, ন
কয় টাকা করে খরচা পড়ছে
বাপের
হাজারে
এখন?
কালে অঙ্ক পড়েছিলি তুই?
সাড়ে চারটে,
আর এখন খরচা বেশি পড়ছে এমনি সে, এখন আমরা নেট দিছি কবরে, ওই নেটটার দাম হয়েছে হাজার টাকা।
হ্যাঁ, নেট
হ্যাঁ,
পনেরোশো।
জাগার দাম, আমি কবরের জায়গাটা
জায়গা জায়গাটার দাম তো বেশি পড়বে মোটামুটি আড়াই তিন হাজার।
আচ্ছা হয়েছে,
হ্যাঁ আরে দু হাজার পাঁচ লাখ টাকা বিঘা জমি, ওগুলো হাঁকে শিখেন না।
হ্যাঁ,
সব শেখাল
সাড়ে চারটা কবরের চলে এসছে আমার মার কাছ থেকে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, হাইয়া কালাম মার জন্য একটু দোয়া করবো। হাত উঠিয়ে দোয়া করতে গেলে মনিরা ধরবে হাঁকে, তার লেগে এমনি দোয়া করবো।
তেনাখানে বাঁধে দেবে, গলাটা না হারায়।
একশো
আল্লাহ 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 বারাকাল্লাহ বাবা।
না, লোক চলবে।
একশো মা এলো তরফ থেকে একুশ হাজার আটশো ষাট টাকা।
ওরে আচ্ছা, ফুফুর কাছ থেকে চলে এসছে আপনার একশো টাকা, আর একটা এটা নাম বলতে মানা করছে, আপনার আপনার ফুফুর কথা বললাম না।
হ্যাঁ,
এবার আপনারটা বলেন আপনি। আমি লগদে কাজ করি, বাকিতে কাজ করি না। আপনারটা হ্যাঁ এখন নেবো আমি।
আমারটা এখনই নেবে, আমি পরে দেবো।
বা করে দেন আপনি, করে দেন।
আচ্ছা,
আপনার বাড়িতে কটিয়া ছেলে পিলে মিলিয়ে দিলে আপনি একটা আগে চাঁদা কত দিয়েছেন কহেন?
চান্দা মাথা প্রতি একশো করে ভেঙেছি।
মাথা প্রতি একশো করে ভাঙ হয়ে গেছে।
আমি হ্যাঁ, ভাঙ ভাঙে ভাঙে বসে ভাঙিয়ে দিবি।
হ্যাঁ ভাঙ হয়ে গেছে। আপনার নামটা কি বললেন?
ফারুক আলম।
ফারুক আলম। আলহামদুলিল্লাহ, ফারুক আলমের কাছ থেকে একটা মোটা দান পেয়েছি, নাম বলবো না। কিসের প্যাকেটে ভাতি? হ্যাঁ, পাটের পাইকার। আগের যুগে মানুষ পাট যখন বানত তো পানি লিয়ে বসত,
পাট এবারকার সস্তা,
কবরিস্তান ওই মাদ্রাসার যে জালসায়
পানি লিয়ে বসত, আর হাতে পানি লিবে।
পাট
করে গেছেন, ওই জালসার কমিটি এবং কবরিস্তানের কমিটি
আরে মাশাআল্লাহ, আমার ফারুক ভাই উনি পাঁচশো টাকা নগদ আর আড়াই হাজার টাকা বাকি দিয়েছেন। আলহাম কত আড়াই হাজার বললেন না, কত বললেন?
পঁচিশ কিলো গম, পাঁচশো টাকার লগত পঁচিশ কিলো গম
আর এক হাজার টাকা।
একটা কবরের টাকা তো দিতে হবে, না হলে তো হবেই না। আমি কালেকশনের বক্তা না, ওয়াজ ছেড়ে দিলাম।
দিলাম তো। পঁচিশ কিলো ওদিকে যে পাঁচশো টাকা হবে
আমি আমি গুরুত্বপূর্ণ কথা বলছিলাম। আপনি একটা কবরের দাম দু হাজার টাকা আপনার দিতে হবে। পঁচিশ কিলো গমের গমের দাম কত? পঁচিশ কিলো গমের দাম কত ভাই?
ওই এখনকার বাজার হিসাবে মনে হয় ছশো।
ছশো। তাহলে ছশো আর পাঁচশো এগারোশো আর নশো টাকা দিন।
দিয়ে দিলাম তো পাঁচশো।
না না, একটা কবরের দাম আর পাঁচশো দিন, তাহলে হয়ে যাবে।
লেন, লেন।